Hello friends, good evening সবাইকে। তো ডিউটি থেকে বাড়ি ফিরে একটু রেস্ট নিয়েই আমি আবার সন্ধেবেলা টুকিটাকি কাজ নিয়ে মার্কেটে বেরিয়ে পড়েছি। তো ডিউটি থেকে ফিরে আমার মূলত বেরোতে আর ভালো লাগে না, কিন্তু কিছু কিছু দিন এমন কাজ পড়ে যায় যে বাধ্য হয়েই বেরোতে হয়। তো ওখান থেকে কিছুটা হেঁটে বাড়ি থেকে আমি চলে এসেছি কাছাকাছি দি সরারহাট নার্সিংহোমে। ওখানে আমাদের হসপিটালেরই একজন দাদা রোড অ্যাক্সিডেন্ট হয়ে ভর্তি ছিলেন। তো অনেকদিন ধরেই সময় হচ্ছিল না আসবো আসবো করে। তো ওখানে এসে একটু দাদাকে দেখে নিলাম। দাদার কন্ডিশন আগের থেকে ভালোই আছে, দেখলাম কিছুদিন বাদে ডিসচার্জ দিয়ে দেবে। তো দাদাকে দেখে আমি একটু মার্কেটে চলে যাচ্ছি। তো মার্কেটে যে যাচ্ছি আজকে আমার কিন্তু বেশ ভালো লাগছে অন্য দিনের থেকে, কারণ আজকে আমি দুটো গিফট পাবো। এই দেখো, কিছুদিন আগে আমি ফোন কিনেছিলাম জে কে ওয়াচ অ্যান্ড টেলিকম থেকে। তো দুটো গিফট ডিউ ছিল যেটা ওরা দেবে বলেছিল, একটা স্ট্যান্ড উইথ রিং লাইট আর আরেকটা হচ্ছে মোবাইলের ব্যাক কভার। তো তোমরা বলো গিফট দুটো কেমন হয়েছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। তারপর টুপুরের জন্য একটা খাতা কিনতে, মানে ড্রয়িং খাতা কিনতে চলে এলাম। আর এই বাড়ির কিছু জিনিস বাকি ছিল কেনা, পনির হচ্ছে আর বেসন, হজমোলা, চোকস, কিছু জিনিস টুকটাক যা নেওয়ার ছিল নিয়ে নিলাম। আর শশাটা হচ্ছে আমি রেগুলার ফুডিংয়ের মানে রেগুলার ডায়েট ইউজ করি, তো ওই জন্য শশাটাও শেষ হয়ে গিয়েছিলো, একটু নিয়ে নিলাম। আর টুপুরের হচ্ছে এক্সাম আছে সামনে ডান্সের, তার জন্য ওর জন্য একটু ঘুঙুর নিয়ে নিলাম, ঘুঙুরটা ওর ছিল না, ওটা একটু দু চারটে দেখে শুনে একটা নিয়ে নিলাম আর কি। মোটামুটি আমার কাজ শেষ হয়ে গেছে, আর ঘড়িতে নটা বেজেও গিয়েছে। আর তোমরা বলো আজকে হচ্ছে আমার হচ্ছে এই মার্কেটিংয়ের মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো। টাটা সবাইকে, বাই।